মনের মানুষ নাই সংসারে, আমি কারে দেখাই হৃদয় চিরে। আমার মনের মানুষ নাই সংসারে।
baul সাধক খবির চান শাহ 1929 সালে জন্মগ্রহণ করেন এবং তার অন্তর্ধান হয় 2007 সালে। তিনি তার পিতা সুফি সাধক মালেক চান শাহর কাছেই শিক্ষাজীবন শুরু করেন এবং আধ্যাত্মিক জ্ঞানের হাতে খড়ি তার পিতার কাছেই। আধ্যাত্ম সাধনায় তিনি সৃষ্টি করেন অসংখ্য গান, যার মধ্যে শরীয়ত, মারফত, দেহতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, প্রেমতত্ত্ব অনেক গান আছে। সেই গানগুলো নিয়েই আজ আমরা তারই সন্তান শাকির দেওয়ানের মুখোমুখি। আপনিও তার সন্তান, তার খুব কাছে থেকে দেখেছেন। তার এই গানের জগতে আসার এই শুরুর কথা যদি একটু বলতেন।
তো আপনি কিছুক্ষণ আগেই বললেন যে তার পিতার পদাঙ্ক অনুসারী হিসেবেই তার এ পথে যাত্রা। খুব ছোটবেলা থেকেই বাবার সঙ্গী হিসেবে বিভিন্ন আসরে যেতেন, দোহারি হিসাবে গান করতেন সাথে সাথে, এই থেকেই তার যাত্রা শুরু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি তাৎক্ষণিকভাবে একটা বিষয়ের উপর গান রচনা করতে পারতেন। যেমন আমি একটা এক্সাম্পল এখানে আনতে পারি, সেটা হচ্ছে এক রিক্সা চালক, তার স্ত্রী একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর একটা মাত্র সন্তান রেখে যায়। খুব হৃদয় বিদারক ঘটনা। তো এই সন্তানটাকে lalon পালন করে সে। একদিন ওই বাচ্চাটাকে বুকে নিয়ে ওই লোক ঘুমিয়ে আছেন, ঘুমের ঘোরে মৃত্যুবরণ করেন। তো বাচ্চা অবোধ শিশু, ওর তো বোঝার কথা না। সকালবেলা খুব এই যে বাচ্চাটাকে ধরে রাখছে এভাবে, ঠিক এভাবেই সে মৃত্যুবরণ করছে। তো এ পর্যায়ে বাচ্চাটা একটু জোর টোর করে যখন নিজেকে ছাড়িয়ে নিয়ে বাবা কী করতেছে, যে বাবা উঠো উঠো, অনেকই হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তুমি ইয়ে যাবা না, কাজে যাবা না, ইত্যাদি ইত্যাদি। তো বাবা তো মারা গেছে তখন। তো যাই হোক, ও বের হয়ে শিশু সুলভ মন, বাইরে ই করতে গেছে, খেলতে গেছে। খেলাধুলা করে এসেও দেখে বাবা আর উঠে না। তখন চিৎকার চেঁচামেচি শুরু করছে, লোকজন আসে, এসে বলে তোর বাবা তো নাই রে। তো ওই পর্যায়ে লোকজন ছুটে আসলো, তো ওই দাফন কাফন করার সব রকমের প্রস্তুতি নেওয়া হলো। যখন কবরে শোয়াইতে নেয়, তখন ছেলেটার কি হৃদয় বিদারক আহাজারি, মানে ওকে রাখা যায় না যে আমাকে আমার বাবার সাথে তোমরা রেখে দাও, আমি এই জীবন আর এই করতে পারবো না। যাই হোক, ওর তো নাই কেউ পৃথিবীতে। তখন এই বিষয়টা বাবা দেখলেন চোখ দিয়ে, দেখার পরে তাৎক্ষণিকভাবে গান লিখলেন উনি।
মনের মানুষ কোথায় পাবো, আমি কোথায় যায়া প্রাণ জুড়াবো, দুঃখ বলবো কারে। আমি ভেসে বেড়াই দুঃখ সাগরে, আমি ভেসে বেড়াই দুঃখ সাগরে, দুঃখ বিনা সুখ নাই সংসারে, দুঃখ বিনা সুখ নাই সংসারে।
আমরা জানি যে তিনি অসম্ভব মনোবলের, তার মনশক্তি ছিল অনেক বেশি।
মনের মানুষ নাই
তো এইটা আসলে কিভাবে তিনি lalon করতেন, যেই মনোবলের কারণে তিনি আসলে অনেক কিছু সৃষ্টি করেছেন যে শক্তি দিয়ে?
এটা আসলে বিরল ঘটনা। যখন শেষবার উনি হাসপাতালে ভর্তি, সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি ছিলেন, তখনও অটুট তার মনোবল। তো চিকিৎসকরা বিস্মিত যে তার যে ব্লাড প্রেশারের অবস্থা, এই অবস্থা একটা রোগী বেঁচে থাকা দুরূহ ব্যাপার। এখানে সে অবলীলায় কথা বলে যাচ্ছেন সুস্থ মানুষের মতো, এটা কি করে সম্ভব? তো চিকিৎসকরা সবাই মিলে মিটিংয়ে বসলেন। তো মিটিংয়ে বসে তারা এটা কোনো ই করতে পারে না, মেডিকেল সায়েন্স মানে এটা বলে না, তার যে ব্লাড প্রেশার এতটা নিচে, তো এই অবস্থায় কী করে সম্ভব? এর মধ্যে আবার লোকজন যাচ্ছে, ভিজিটররা যাচ্ছে, তাদের সাথে কথা বলছেন, গান গাচ্ছেন। ওই সময় প্রায় একটা গান উনি করতেন, আমি এক লাইন শোনাই।
ভাইটায়া যায় জীবন তরী, আর তো মনরে বুঝায় না। আমি ভাবি বসি দিবানিশি, ভাবি বসি দিবানিশি, আর তো তরি রে বুঝায় না।
এখানে যে জীবন তরী আর উজায় না, হ্যাঁ, জীবন তরী বয়ে যায়, এটা তার এই মৃত্যুর আগ পর্যন্ত আগে যে উপলব্ধি, এই উপলব্ধি থেকেই কি এইটা তিনি ওই সময় গিয়েছিলেন?
এটা তার আত্ম উপলব্ধি। উনি একটা ইঙ্গিত পেয়েছিলেন হয়তোবা যে আমার জীবন প্রদীপ নিভু নিভু যে কোনো সময় আমার তরী ডুবে যেতে পারে। এই ভাবনা থেকে মাঝে মাঝে গাইতেন গানটা। গানটা তার অনেক আগে লেখা, কিন্তু শেষ জীবনে সে খুব গাইতেন আর অঝরে কাঁদতেন।
তার তো বিভিন্ন তত্ত্বের উপর গান আছে, তার মূল ভাবনার বিষয়টা আসলে কি ছিল?
মানব প্রেম, মানুষ ছাড়া তার ভাবনাতে আরও কোনো কিছু স্থান পায়নি। মানুষই সবচেয়ে বড়, মানুষ সবচেয়ে বড়, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। মানুষকে সত্য সত্য জানতে হবে, তারপরে সব কিছু, সব উপাসনা, সব আরাধনা। এটা ছিল তার মূল বিষয়।
রে উজায় না।
যেভাবে তুমি রাখো হে স্বামী, সেইভাবে আমি থাকি যে ভালো, আধারে আলো পরওয়ারদিগার ভরসা আমার, আধারে আলো। সিজিলেন নবীকে তোমার মাওলা গো আলোময় করিতে আধার, সিজিলেন নবীকে তোমার মাওলা গো আলোময় করিতে আধার। মক্কাতে এলো তিনি, মক্কাতে এলো আধারে আলো।
এই যে আধারে আলো পরওয়ারদিগার ভরসা তোমার, এটা তো ভক্তিমূলক গান, বন্দনামূলক গান। এই গানটা আসলে কখন গাওয়া হয় সাধারণত?
যখন প্রথম পালাগান শুরু হয়, বন্দনা স্বরূপ এই গানটি গাওয়া হয় প্রভুর উদ্দেশ্যে, প্রভুকে বন্দনা করে।
তিনি তো মঞ্চে অনেক ধারার গানই করতেন, হ্যাঁ, কোন ধারাকে তিনি সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন?
জি জি, প্রাধান্য দিতেন আধ্যাত্মিক গান, মানবীয় প্রেমের গান, মুর্শিদি মারফুদি, এই গানগুলি বেশি প্রাধান্য দিতেন। হইলে খাঁটি মানুষ বুঝতে পারে কোন মানুষের কি যাতনা, হইলে খাঁটি মানুষ বুঝতে পারে কোন মানুষের কি যাতনা, হইলে মানুষ চেনে মানুষ, নইলে মানুষ চেনা যায় না, হইলে মানুষ।
তার গানের মধ্যে আমরা দেখি যে প্রচণ্ড ভালোবাসা, যে ভালোবাসা হচ্ছে বাউলদের বা সুফিদের শক্তি, যে শক্তির কারণে সুফিরা মানুষকে ভালোবাসার দিকে আরও এগিয়ে যায়। হ্যাঁ, তো সেই ভালোবাসাটা তিনি তার গানের মধ্যে দেখিয়েছেন এবং বাস্তবিক জীবনেও তিনি সেই ভালোবাসাটাই চর্চা করেছেন।
উনি বলতেন যে দেখ মুকুল, ঈশ্বর তার প্রেমের মাধ্যমেই, তার ভেতরে প্রেম জাগ্রত হলো বিধায় তো উনি সৃষ্টি করলেন ত্রিভুবন জীবকুল। তার প্রেমের মাধ্যমে, এই প্রেমটাই হলো সবকিছু। যদি মানুষের সাথে জীবের প্রেম না করতে পারিস তাহলে তো কিছু হওয়ার না রে। খেদমতেই খোদা। প্রাণ বন্ধুয়ার প্রেমের অনল, প্রাণ বন্ধুয়ার, প্রাণ বন্ধুয়ার প্রেমের অনল জ্বলছে আমার অন্তরায়, মন জানে আর জানে মনোরায়, হায় রে মন জানে আর জানে মনোরায়।
মন জানে আর জানে মনোরায়, এই যে একটা বিচ্ছেদ গান, এটা দিয়ে আসলে তিনি কোন কথাটা বোঝাতে চেয়েছেন?
উনি স্রষ্টার সাথে যে মিলন হচ্ছে না, তার সান্নিধ্যে যাওয়ার জন্য তিনি ব্যাকুল। তিনি আর কোনো সাথী না পেয়ে তার মন পাখিকে, মনোরায় মানি যে দিল পাখি, মন পাখি, অচিন পাখি,
সেই মন পাখির কাছে তিনি প্রশ্ন করেছেন
হ্যাঁ, সেই মন পাখির কাছে প্রশ্ন করেছেন,
যে ওই মন পাখি জানে।
হ্যাঁ মন পাখি রে, আমি তো আর কারো কাছে শোধানোর সময় পাই না, তোর সাথেই কই, আমি যে তাকে পাচ্ছি না, আমার বন্ধুকে পাচ্ছি না। প্রাণ বন্ধু আর প্রেমের অনল অনল, প্রাণ বন্ধু আর প্রেমের অনল জ্বলছে আমার অন্তরায়, মন জানে আর জানে মনোরায়, হায় রে মন জানে আর জানে মনোরায়।
আমি কি দেখিলাম রে বামুন সুরাশিয়া, হাজার হাজার ভক্ত কান্দে দয়াল মালিক চান কইয়া, আমি কি দেখিলাম রে। এই গানটি আমার শ্রদ্ধেয় দাদা গুরু জনাব খবিরউদ্দিন দেওয়ান সাহেবের লেখা। এই গানটি লিখে আমার হাতে দিলেন, বললেন খালেক এই গানটি তুই আমাকে একটু শোনা। তো সাথে সাথে গানটি নিলাম আমার হাতে, হাতে নিয়ে একটা হারমোনিয়াম নিয়ে সাথে সামনে বসলাম। বসার পর দাদাকে এই গানটি আমি শোনাইলাম। দাদার দেখলাম অঝরে চোখ দিয়ে পানি বের হচ্ছে, কাঁদতেছিল। তখন আমাকে বলল, খালেক আসলে হৃদয়ের না বলা কথা সুরের মাধ্যমে অনেক কিছু প্রকাশ করে। কবির বলে মুর্শিদ নাহি যা পুরা কপাল দয়াল রে, ও ও দয়াল রে দেওয়ান। খবির বলে মুর্শিদ নাহি যা পুরা কপাল তার আমার সার হইল না আসা যাওয়া গতি নাই রে আর। কি যে প্রেমের খেলছে খেলা, ভক্ত চিত্তে প্রেম জ্বালা। কি যে প্রেমের খেলছে খেলা, ভক্ত চিত্তে প্রেম জ্বালা। মিলাইছে নূরের মেলা বামুন সুরাশিয়ায়, আমি কি দেখিলাম রে, আমি কি দেখিলাম রে।
গুরুর বাড়ি ভক্তের জন্য কাবা শরীফ। আমাদের যেমন কাবা শরীফ, মক্কা শরীফ বলি, কিন্তু গুরুর বাড়ি একটি ভক্তের জন্য এটি কাবা শরীফ। আর একজন সাধক সে যখন গান লেখে তার হৃদয়ের না বলা কথা সুরের মাধ্যমে প্রকাশ করে এমনিভাবে। বন্ধুর জ্বালায় জইলা মরি রে, হে আমার দরদি রে, এই ছিল তোর মনে রে দয়া, আর কত যা লাবি রে তুই আমারে, আর কত যা লাবি রে তুই আমারে, জ্বালায় জ্বালায় অন্তর কালারে, বন্ধু রে দিবানিশি জলে রে দয়া।
সাধক কবি খবির দেওয়ান গানের মধ্যে বিভিন্ন সুরের প্রভাব লক্ষ্য করা যায়, তার মধ্যে কাওয়ালি অন্যতম।
মান কুন তো আলী মাওলা শেরে আজদার কুয়াতে পরওয়ার দিগার লাফাতা ইল্লা আলী লা শাইফা ইল্লা জুলফিকার মাওলা শেরে আজদার। ঠিক এই গানকে ফার্সি থেকে উর্দুতে এসেছে। এই গানের দুটি লাইন আমি পড়লাম। এটিকে বলা হয় কল মাওলা আলীর শানে, যে কাওয়ালিতে মূলত কাওয়ালির শুরুতেই মাওলা আলী করমুল্লাহ ওয়াজহুর শানে পেশ করতে হয় প্রথমেই।
দেওয়ান খবিরুদ্দিন দেওয়ান উনি এই কাওয়ালি গান শ্রবণ করেই মুগ্ধ হয়ে খাজা বাবার প্রেমে ব্যাকুল হয়ে বাংলাতে উনি ওনার রূপটি প্রদান করেছেন এবং সুরারোপ করেছেন। তাই আমি বলছি, ইয়া গরিব নওয়াজ, ইয়া গরিব নওয়াজ, দিনের আলোয় পূর্ণ তুমি, তুমি মনের তাজ, আওলাদ রাসূল তুমি, ইয়া গরিব নওয়াজ। সুফি তো তার রক্তের মধ্যেই বইছে। তো সে আমাকে বলল, মুক্তি চমৎকার সেই উর্দু কাওয়ালি, তো এটাতে বাংলাতে করলে কেমন হয়? আমি বলছি, বাবা এটা করলে তো আমাদের জন্য সবচেয়ে ভালো হয়, কারণ উর্দু আমাদের দেশে অনেকেই বোঝে না। তো হয়তো ওই 100% আমরা স্বাদটা হয়তো উর্দুতে যে টেস্ট বা মজাটা আসে বাংলাতে হয়তো আসবে না, কিন্তু আমরা বুঝতে পারবো, এর মধ্যে একটা ভাবধারা তৈরি হবে। তখনই বাবার সাথে সাথে বসেই একটি গান রাইট করে ফেললেন। খাজাজি মহারাজাজি তুমি বড় গরিব নওয়াজ, হাবিব আল্লাহর প্রেমের ধারা বইল তোমার অঙ্গে সারা, তাই তো আশেক মাতোয়ারা রাখো পথে চিশতিয়া। আলী আলী মাওলা আলী খাজা তুমি নয়নের নীর, মা ফাতেমার কোলে রাবির নূরের সমাহার। তোমার দিদার চাই অফুরান, গরিব নেওয়াজ মুইন মহারাজ, তোমার দিদার চাই অফুরান, গরিব নেওয়াজ।